Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদমই সিম্পল ভিডিও। প্রত্যেক দিন সন্ধেবেলা হলেই বাচ্চারা কিছু না কিছু খেতে চায়, বড়দেরও কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পায়। তো সব সময় তো বাইরের খাবার একদমই খাওয়া উচিত না, আর বাইরের খাবার সবসময় বাচ্চাদেরও কিন্তু দেওয়া উচিত না, কারণ বাচ্চাদের যদি বেশি বাইরের খাবার দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই সবসময় চেষ্টা করবেন বা চেষ্টা করবে ঘরের বাচ্চাদেরকে খাবার বানিয়ে দেওয়ার। তো আমিও সবসময় চেষ্টা করি চটপটি কোনো কিছু খাবার বানিয়ে দেওয়ার, যেতে আমার ছেলে সেই খাবারটা খেতে খুব পছন্দ করে। বাইরের মতনই খাবার সবসময় ঘরে বানিয়ে দেওয়া সম্ভব না, কিন্তু বাচ্চাদের অভ্যাস করানো উচিত যাতে তারা ঘরের খাবার খেতে পছন্দ করে। আজকে রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
সন্ধেবেলায় কিন্তু আগে একটু চা করব। চা বসানোর জন্য দেখো দুধটাকে কিন্তু নিয়ে নিয়েছি, দুধটাকে নিয়ে ইন্ডাকশানের সুইচও দিয়ে দিয়েছি। এবার এই চায়ের মধ্যে একটুখানি চা পাতা, আদা দিলে চাটা খেতে খুব স্বাদ লাগে। তো একটু এই যে আদাও একটু গ্রেট করে দেবো, একটুখানি লবঙ্গ দেবো, এইগুলো দিলে না খুব ভালো লাগে খেতে। আর যেহেতু এই যে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য কিন্তু গলা টলা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে রয়েছে, সেই কারণে যদি একটু আদা লবঙ্গ এগুলো দিয়ে যদি আমরা একটু দুধ চা হোক বা লিকার চা যদি খাই তাহলে কিন্তু আমাদের ঠান্ডা লাগাটাও কমবে। তো চলো চাটা প্রথমে করে নিই। তো এখানে দেখো এই যে আদাটাকে গ্রেট করে নেব, আদাটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি, আর লবঙ্গ কিন্তু দেবো। ওইদিকে কিন্তু চায়ের দুধ কিন্তু ফুটছে অবশ্যই। আর দুধ চা না একটুখানি ভালো মতো না ফুটলে ভালো লাগে না, দুধ চা একটুখানি ভালো মতো না ফুটলে ভালো লাগে না। যাই হোক, এই যে দেখো, এই যে চায়ের মধ্যে এই যে লবঙ্গ দিয়ে দিলাম, আর এই যে আদাটাও দিয়ে দিচ্ছি চায়ের মধ্যে, আর চিনি চা পাতা এগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। এবার চাটাকে ভালো করে নাড়াবো, নাড়িয়ে চাটাকে একটু সুন্দর করে ফোটাবো। চাটাকে সুন্দর করে না ফোটালে একদমই ভালো লাগে না, তাই চাটাকে সুন্দর করে ফোটাতে হবে। যত মানে এতটাও ফোটাবো না যাতে চায়ের কালারটা একদম চেঞ্জ হয়ে যায়। সুন্দর করে ফোটাবো বলতে চাটাকে ভালো মতন ফোটাতে হবে যতক্ষণ না চাটা সুন্দর করে ফুটছে। আর এদিকে আমি সোনুর জন্য খাবারটা রেডি করে ফেলি চটজলদি।
তো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে কিন্তু সুজি, যেহেতু আমার ছেলে কিন্তু সুজি খেতে খুবই ভালোবাসে, সুজির যত রেসিপি আছে সেগুলো কিন্তু ও মোটামুটি খেতে খুব ভালোবাসে। তো সুজিটাকে দেখো এখানে ঢেলে নিয়েছি, আর সুজিটার মধ্যে পরিমাণে অল্প করে জল দেব। খুব সামান্য উপকরণ লাগে, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। যে সুজিটাকে এরকম করে একটু 5-7 মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে, যাতে সুজিটা একটু ফুলে ওঠে। দেখতেই পাচ্ছ কোনো কিছুই কিন্তু দিইনি এখনও, নুন ঠুন কিছুই দিইনি। তোমরা চাইলে এগুলোর মধ্যে সবজিও অ্যাড করতে পারো, টক দই অ্যাড করতে পারো। যেহেতু আমার ঘরে টক দই নেই তাই আমি টক দইটাকে স্কিপ করে গেছি। তো সুজিটাকে এরকমভাবে একটু ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 5-7 মিনিটের জন্য। সুজিটা ভালো মতন ভিজলে তার মধ্যে সুজিটা ভিজে যাওয়ার পরে এর মধ্যে সামান্য একটুখানি নুন আর ওটস দিয়েই কিন্তু সুজির এই সুন্দর রেসিপিটা করতে পারবো। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে, আর এটা একটা হেলদিও খাবার। মধ্যে চাইলে কিন্তু তোমরা একটু আদা কুচি, লঙ্কা কুচি এইসবও দিতে পারো। সোনু যেহেতু এগুলো একদমই পছন্দ করে না, সেই কারণে আমি কিন্তু সব কিছু স্কিপ করছি। স্কিপ বলতে শুধু সামান্য একটুখানি নুন দেবো, কারণ নুন না দিলে ভালো লাগবে না, স্বাদ লাগবে না খেতে। আর আমি সবসময় সব রান্নায় সুজি ব্যবহার করি না, বা সব রান্নায় মিষ্টি ব্যবহার করি না। এই যে দেখেছো তো, সুজিটা যেই 5-7 মিনিট ভিজে গেছে অমনি দেখো কি সুন্দর হয়ে গেছে। মনে হচ্ছে কি ভেতরে টক দই দেওয়া রয়েছে, কিন্তু টক দই দেওয়া নেই একদমই। টক দই এমনি সময় ঘরে থাকে, কিন্তু আজকে টক দইটা ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে আমাদের কলকাতায় বৃষ্টি হয় কিন্তু। আর আমার যেহেতু ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লাগার ধাতের জন্য আমি টক দইটা কদিন স্কিপ করে যাচ্ছি। আর সুজির রেসিপি সব কিছুই কিন্তু মোটামুটি ভালো লাগে খেতে, টেস্টি লাগে। তো এটা কিন্তু দেখো আমি সুজিটা ফুলে উঠেছে, এরপরে আমি গ্যাসে সুজিটা যেই মানে ফুলে গেছে, এরপরে ওর মধ্যে অল্প একটু ওটস দিচ্ছি। আমার ছেলে না একদম ওটস খেতে চায় না, কিন্তু বাচ্চাদের ওটস খাওয়া খুবই উপকার। এবার সুজিটাও ভিজে গেছে আর ওটসটাও দেওয়াতে দেখো কত সুন্দর স্মুদি টাইপের হয়ে গেছে। এবার কড়াইতে চাটু বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকেও ধরিয়ে দেবো। আর তেলও কিন্তু খুবই সামান্য লাগে, তেলও কিন্তু খুব বেশি লাগে না। গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি আর চাটুটা গরম হবে, তারপরে এটা আস্তে আস্তে করে অল্প অল্প করে পাতলা পাতলা করে ছাড়বো, তাহলে কিন্তু খেতে খুবই মুখরোচক হবে আর ছোট থেকে বড় আমরা সবাই পছন্দ করব।
কড়াই তাওয়াটাতে একটুখানি জল দিয়েও তোমরা করতে পারো, চাইলে সামান্য একটু তেল দিয়েও করতে পারো, সব রকমভাবেই করা যায়। আর তোমরা চাইলে কিন্তু এর ভেতরে সবজি অনেক রকমই দিতে পারো, লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। যেহেতু আমার ছেলে অত কিছু সবজি পছন্দ করে না, সেই কারণে আমি হালকার মধ্যেই বানানোর চেষ্টা করছি। আর একা একা ফোন ধরে অত কিছু কাটাও যায় না, কিছু না, খুব সমস্যার বিষয়। একা একা যেইটুখানি ভিডিও করতে পারি সেইটুখানি একা একা চেষ্টা করি করার, ধরে দেওয়ার তো কেউ নেই, একা একাই সব করতে হয়। যাই হোক, চিলাটা কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে এবার দেখো কড়াই তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। তাওয়াতে তেল দিয়ে এরকম ছোট্ট ছোট্ট, যেহেতু ছোট মানুষ একটু সুন্দর দেখতে হলে খেতেও কিন্তু পছন্দ করবে, আর বড় বড় হলে একদমই ভালো লাগবে না খেতে। পাতলা পাতলা যত হবে খেতেও কিন্তু ততটাই স্বাদ লাগবে। দেখেছো তো কত সুন্দর মানে হয়েছে। আর এবার একটু আমি একটু হালকা করে ঢাকা দিয়ে দেবো। হালকা করে ঢাকা দিয়ে দিলে তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর মতন উঠে যাবে, আর নিচে লেগে থাকবে না বা কাঁচা কাঁচাও লাগবে না। এটা হতে থাকুক আস্তে আস্তে। আর এক পাশ দেওয়া ছিল, আর এক পাশ আমি একটুখানি উল্টে দেবো। দেখো একটুও লাগবে না, আর কত সুন্দর হয়েছে এই দেখো, দেখেছো সামান্যটুকু কিন্তু নিচে লাগেনি, আর কত সুন্দর হয়েছে দেখো। দেখেছো তো কত সুন্দর দেখতে হয়েছে, না সামান্য একটুখানি লেগেছে না কিছু। দেখো সামান্য এক ফোঁটা তেল দিলেই কিন্তু এত সুন্দর হেলদি একটা রেসিপি তোমরা বাচ্চা বড় সবাই কিন্তু ট্রাই করতে পারো। আর এটা একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়েই করতে হবে যাতে জিনিসটা কাঁচা না থাকে। আর তেল যেহেতু কম দেওয়া হয়েছে, তেল কম দেওয়ার কারণে একটু তো সময় লাগবে, যেহেতু সুজি আর ওটস রয়েছে, ওটসটা তাড়াতাড়ি করে গলে গেল, সুজিটা কিন্তু একটু হতে সময় লাগে। ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও একটু সময় দিতে হবে যাতে টেস্টি আর ক্রিসপি লাগে খেতে। তো এটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করবো আর ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটা কিন্তু অবশ্যই মনে করে কমিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ পরে এসে দেখবো, দেখো এটা কিন্তু ভীষণই সুন্দর, দেখো দেখে বুঝতেই পারছো যে তেল ঠেল কতটা কম দেওয়া হয়েছে আর কতটা ক্রিসপি হয়েছে সেটাও দেখো। এখন আপাতত এটা আমি খাবো, আবার সোনু আসলে সোনুকে আবার গরম গরম করে দেবো। আর এগুলো একটুখানি এরকম করে ড্যাব ড্যাব করে দিতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। যেহেতু খুব সামান্য তেলে করা হচ্ছে, তেল দেখতে পাচ্ছ তো কড়াইতে একদম সামান্য তেল রয়েছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও, আর অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ করা রইল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।